কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা মানে যে আল্লাহর ভরসা পায়, টুকটাক চলতেছে।
ভালোই যাচ্ছে।
জি
আপনারা তো অনলাইনে খুব পরিচিত মানুষ, ভাইরাল মানুষ এক কথায়, কম দামে গরু বিক্রি করে থাকেন।
জি জি।
আচ্ছা, শুরুতে একটু পরিচয় দিয়ে দেবেন যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, গরুর হাট কালেকশন আজকে কি দেখাবেন?
জি। আজকে কালেকশন আমি সারা পাবনা জেলার লোক সব লোকই তো ধরেন প্রবাসী বাইকের জন্য ধরেন গরু বিক্রি করে বা আমরা প্রোগ্রাম করি।
জি,
আজকে প্রোগ্রাম দেবো প্রবাসী বইনকের জন্যে।
আচ্ছা, একদিন ভাইদের জন্য দিছেন।
হ্যাঁ, আজকে যে গরুগুলো সস্তায় দেবো এই জন্যে তাদের জন্য প্রোগ্রামটা দেবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো অবশ্যই একটা ব্যতিক্রম ভিডিও হবে, দামও সাশ্রয়, যত বোনেদের জন্য ভিডিও আজকে।
বেশি দামও সস্তায়। জি ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু কি কি থাকবে দর্শকে দিয়ে দেন।
সুযোগ সুবিধা দেবো আমি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো।
আচ্ছা, বললেন যে বোনেদের জন্য ভিডিও দিবেন, তো চমক থাকবে কি আজকে ভিডিওতে?
জি হ্যাঁ, চমক থাকবে। প্রথম দুইটা প্রেগনেন্ট গরু থাকবে, সাড়ে আট মাস করে গাব।
জি, আচ্ছা, গাভী, দুধের গাভী থাকবে।
হ্যাঁ, প্রেগনেন্ট প্রথম বাচ্চা দেবে।
জি, আচ্ছা আচ্ছা,
আর সাইড দিয়া আমার বকনা গরু থাকবে অরিজিনাল বাহিরের গির গরু, এর মধ্যে একটা প্রেগনেন্ট থাকবে।
জি, আচ্ছা
এ তিন নাম্বার গরুটা প্রেগনেন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
জি, লডের সাইডের লড দিচ্ছে, এর তিন নাম্বার গরুটা চার মাসের গাব থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম খামার উপযোগী সব কটা গরুই হবে, দামগুলো তো সাশ্রয় মূল্য দিবেন তো?
জি ইনশাল্লাহ। হ্যাঁ, সাইডের দাম থাকবে পঁয়ষট্টি করিয়া, আর যে দুইটা করে সাড়ে আট মাস করে গাব, দুইটা করে তো মনে করেন লাইফ ওয়েট আছে চোদ্দ মন সর্বনিম্ন, বেশি বলি না, গল্প দিতে হয় না।
জি জি, আচ্ছা, জি,
ওই দুইটা গরুর দাম থাকবে একই দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি
আমি মনে করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে কিরকম দাম আজকে।
হ্যাঁ, আজকে আমার প্রবাসী বোনেরা যদি পুরো ভিডিওটা দেখে, তাই আমি আশা করি তার মনটাও যাই ভরে যাবে, চোখ দুটাও জুড়াই যাবে।
জি,
আজকের ভিডিও এত সুন্দর কালেকশন।
কথা বাড়ানো কালেকশন দেখাই। কাকা ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বিগ সাইজের গরু। কাকা কি জাত মানে গরু এটা?
এই গরুটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
বাংলাদেশের লোক সবাই চেনে এই গরুটা কি গরু।
জি, অবশ্যই
আমি যদি উল্টো বলি তা সেটা তো কোনো দর্শক মানবে না।
অবশ্যই।
এই গরু অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, দুই দাঁত, গা বলে সাড়ে আট মাস।
জি, সাড়ে আট মাস প্রেগনেন্ট আছে এই গাভীটা।
জি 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 জি
আচ্ছা, দাঁতে আছে দুইটা, জেনুইন একদমই সুষ্ঠু পুষ্ট গাভী, খামার উপযোগী।
জি
খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা তো অবশ্যই আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাবিটা যদি এই একটা না দুইটা গাবি আমি জোড়ায় দাম চাবো।
সিরিয়ালে এক নাম্বার আর দুই নাম্বার দুইটা।
জি
আপনি তো সচরাচর ফ্রিজিয়ান গরু বিক্রি করেন না, আনেনও না, কিন্তু হঠাৎ ফ্রিজিয়ান গরু আনার কারণটা কি আপনার?
জি। এই গরুটা ওই জার্সি গরুটার এই গরুটা, এই যে দুই নাম্বারে যে গরুটা দেখাবো ওই গরুটা আর এই এক নম্বরে গরু দুইটা করে আমার জোড়ায় কেনা লাগছে।
জি জোড়াই কিনে আনছেন, জোড়াই বিক্রি করবেন।
জি,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। এইটা দেখতে পাচ্ছি আরো একটা বিগ সাইজের গরু লাল রঙের, এটা কি জাত মানে গরু?
এটা একটা জার্সি বকনা গরু, প্রথমেই বাচ্চা দেবে। এটা সাড়ে আট মাস গাব।
জি
এগুলো দেখেন পালান ছাড়িয়ে দিয়েছে।
জি
এগুলো জাত মান গেট আপ দুইটা গরু তো সর্ব দেখেন নিম্ন বেশি আমি বলবো নিম্ন দেখেন বারো থেকে তেরো মন কিন্তু কিন্তু লাইফ ওয়েট আছে।
অবশ্যই আছে।
না আমি ভুল বললে আমার দর্শক ভাই বাসায় দেখবে কথাটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা।
জি আচ্ছা আচ্ছা, একদম হাই কোয়ালিটি হাই ক্লাস গাভী।
জি জি জি
আচ্ছা, প্রেগনেন্ট আছে একদম যেন আট মাস।
জি,
আচ্ছা, দাম চাচ্ছিলেন কাকা দুইটা একসঙ্গে?
দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দরদাম করলে চলবে না আমার গরু।
জি
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম নেব।
দুই লক্ষ সত্তর জোড়ায় যদি একসঙ্গে নেয়।
জি, যদি একসঙ্গে নেয়।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে সিঙ্গেল বিক্রি করবে না, দুটো জোড়ায় নিলে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম থাকবে।
না, সিঙ্গেল সিঙ্গেল গরু বিক্রি করবো না। হ্যাঁ, দুই লাখ সত্তর হাজার টাকা দাম
আচ্ছা, খামারে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ
ভিডিওর দুই নাম্বার কাকা সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, মাশাআল্লাহ, মাথাটা উল্টানো, কানগুলো মোছানো, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই গরুটা অরিজিনাল একটা ইন্ডিয়ান বকনা গরু, নেপালি গির।
জি
এই যে গির গরু না কাহাকে বলে আজকে দর্শক একটু দেখাও।
আচ্ছা, একদম মাথার গেট আপ, কানে গেট আপ, কালার, আর এর যে হুষ্টপুষ্ট চুট, লাভি, গলা।
জি, সব সমান ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এক কথায় গির গরু যা বৈশিষ্ট্য থাকা দরকার ইন্ডিয়ান গরুর, সবকিছু এর ভিতরে বিদ্যমান আছে।
জি জি ইনশাল্লাহ।
একদম সুস্থ সবল দেখে শুনে নিতে পারবে।
জি,
দাম চাচ্ছিলেন এটা কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, চারটে গরু আমি একসঙ্গে দাম চাবো আজকে।
আচ্ছা, ভিডিওর তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার আর ছয় নাম্বার।
জি,
আচ্ছা, একসঙ্গে চারটে করে দাম রাখবেন, সেক্ষেত্রে দামগুলো কেমন থাকবে?
পঁয়ষট্টি করে দাম নেব, একদম পানির দাম।
পঁয়ষট্টি করে। এই গরু পঁয়ষট্টিতে দিবেন কাকা?
এগুলো পঁয়ষট্টি করে দিয়ে মুখ দিয়ে জবান তো জবানই।
আচ্ছা, একদমই পানির দাম, সাশ্রয়ী মূল্যে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এটা ছিল ভিডিওর তিন নাম্বার। কাকা সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই। ভিডিও চার নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও একটা অরিজিনাল বাইরে একটা গিরের বকনা গরু, দেখো রেডি বকনা, নাবি কম্বল মাথা কান সব উল্টানো, পিছনের গেট আপ সব কিন্তু স্কোয়ার ফুল আলহামদুলিল্লাহ।
জি জি একদম হাই কোয়ালিটি হাই ক্লাস গাভী।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এইসব গরুগুলো কিনলে কখনো দর্শকরা প্রতারণা লস হবে না, ভবিষ্যৎ কিছু আছে এইগুলো
আমি তো আমি বলি আমার মুখের কথা দর্শক নেবে, দর্শকের কাল্লা বিবেক বিবেচনা দেয় নাই।
অবশ্যই দিচ্ছে।
জাত মান লম্বা কতখানি সেটা দেখতে হবে, উচ্চত কতখানি সেটা দেখতে হবে।
জি আচ্ছা,
এই বকনা গরুটা যদি নেয় কোনো দর্শক ভাই, এটার বয়স কিন্তু চোদ্দ মাস, চোদ্দ রেডি, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
হ্যাঁ, চোদ্দ মাস। আচ্ছা, দুই একদিনের মধ্যে হেঁটে চলে আসতে পারে যত রেডি।
জি ইনশাল্লাহ।
এটা দামও পঁয়ষট্টি হাজার।
এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজারে যে গরু দিচ্ছেন, আরো দশ দর্শকরা তো মানে যে কে থুয়ে কে নিবে, মানে যে দর্শকরা তো ই করে শুরু করে দিবে কাকা, মানে এরকম দামে কোনো জায়গায় পাবে না তো।
জি জি ইনশাল্লাহ
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে
এইটা ছিল ভিডিওর চার নাম্বার। কাকা সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
কা ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, এটা হুষ্টপুষ্ট ডাবল সাইজের গরু, মাথা উল্টানো, কানগুলো মুচড়ানো, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই গরুটা অরিজিনাল একটা গির গরু, এই গরুটা চার মাসের গাব আছে
জি, চার মাসের প্রেগনেন্ট আছে, চেক করে নিতে পারবে।
ইনশাল্লাহ। চার মাসের গাব না থাকলে চার লাখ টাকা জরিমানা দেবো।
এই গরুটা কেউ যদি প্রমাণ করতে পারে প্রেগনেন্ট নাই, ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ, চার লক্ষ টাকা পুরস্কার থাকবে যে ক্রেতা ভাই, যে দর্শক ভাই প্রমাণ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতে আছে জেনুইন ওয়াদাত, মাশাল্লাহ মাশাল্লাহ।
না, এখন দাঁত হয়নি, অদাঁত।
এই গরুটা কি পঁয়ষট্টি হাজারই?
এটা লড় পঁয়ষট্টি।
কাকা আমার কি বিশ্বাস হচ্ছে না, দর্শকদের গরু দিবেন তো?
না দেবো তো ইনশাল্লাহ। বাবা আমার মুখ দিয়ে জবান দিয়েছি, গরু দিয়ে দেওয়ার কোনো কথাই নেই।
মানে পঁয়ষট্টি হাজারে তাও চার মাসের প্রেগনেন্ট গরু, মানে সচরাচর পাওয়া যাবে না কিন্তু এরকম দামে।
প্রেগনেন্ট জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম জাকির কাকা মানে ধামাকা কালেকশন, শুধু পঁয়ষট্টি হাজারে চার মাসের প্রেগনেন্ট গরু পাচ্ছে।
এটা চারি মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এটা ছিল ভিডিওর কাকা পাঁচ নাম্বার গরু, সাইড করে দেন, আমরা পরবর্তী ছয় নাম্বারটা দেখাই।
জি
ভিডিওর লাস্ট আকর্ষণ ছয় নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন কাকা। এ কি নিয়ে আসছেন? এটা রাজকীয় গরু কাকা, মাথার গেটআপই তো অন্যরকম এটার।
মাথার গেট আপটা বুঝি না, চারটে বাচ্চা দেখাইছি, এর ভালো ওর ভালো এর ভালো। আপনি আমি ভালো বলছি না, দর্শক একটু দেখো বাচ্চার বডি ফিকার সব স্কোয়ার ফুল আছে কিনা সেটা দেখো।
মাশাল্লাহ, এটা বয়স কেমন হবে কাকা?
এগুলো তাহলে সাড়ে তেরো চোদ্দ মাস বয়স, এটা বর্তমানে হিডে আছে,
বর্তমানে হিট আছে, কতদিন হিটের বয়স হয়েছে?
হিডে আছে, কালকে হিডে আছে, কিন্তু এখন প্রথম হিটে দেওয়া যাবে না।
আচ্ছা, মোটামুটি প্রকৃতির নিয়মে আবারও বাইশ থেকে পঁচিশ দিনের মাথায় আবার হিটে আসবে, দ্বিতীয়বারের মতো হিটে দিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে তো? একদম সুস্থ সবল, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি
আচ্ছা, এই গোটার দাম কি পঁয়ষট্টি হাজার চাচ্ছেন?
এই সাইড লট পঁয়ষট্টি করলে আর ওই দুইটা হলে দুই লাখ সত্তর একদম।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে ছয়টা গরু দেখাইলেন, ছয়টা গরু কোনো ক্রেতা ভাই যদি একসঙ্গে নেয়, সুযোগ সুবিধা কি কি দিবেন দর্শকদের অবশ্যই বলে দেন।
জি ছয়টা করে যদি কোনো দর্শক এক লটে নেয় তা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, গাড়ি ভাড়ার সাথে রাখালটাও ফ্রি দিতে হবে কিন্তু।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো, যাও
গাড়ি ভাড়া রাখার খরচ টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ছয়টা গরু একসঙ্গে নিলে।
ফ্রি থাকবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
স্ক্রিনে যে নাম্বারটা দেবো এই নাম্বারটায় যোগাযোগ করবে।
আচ্ছা, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে জাকির কাকা।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, এত মূল্যবান গরু দেখাইলেন সাশ্রয় মূল্যে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।